আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সার্বিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো ভিডিওটা দুইটা পার্ট হবে। প্রথম পার্ট হলো কিভাবে আপনারা সার্বিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য রেজিস্টার করবেন, আর সেকেন্ড পার্ট হলো মূল যে অ্যাপ্লিকেশনটা সেটা। তো ফার্স্ট পার্টের জন্য আপনাকে বা রেজিস্টারের জন্য প্রথমে চলে যেতে হবে এই যে welcome to Serbia এই ওয়েবসাইটটার মধ্যে। এই ওয়েবসাইটটা আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। দেন সেখান থেকে আপনারা চলে যাবেন go to e application visa. এখানে এখানে আসার পরে দেখেন পর ফরেন সিটিজেন্স আপনাকে যে অ্যাপ্লিকেশন সি টাইপ সি এবং টাইপ ডি যে টেম্পোরারি যে ইয়াটা ভিসাটা, সেটার জন্য আপনাকে এখানে লগ ইনের মাধ্যমে বা অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। তো সেজন্য আপনাকে first of all register and অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্টারের জন্য যে প্রবলেমটা হয় যে এখানে আপনার পাসপোর্ট আপলোড করতে হয়। পাসপোর্ট আপলোড করলে তারা সেখানে মেশিন রিডের মাধ্যমে আপনার এই ঘরগুলো অটোমেটিক ফিল আপ করে দিবে। বাট আপনি বারবার হয়তো অ্যাপ্লাই করছেন বা বারবার আপনার পাসপোর্টটা আপলোড করছেন, কিন্তু এখানে সেটা তাদের মতো করে হচ্ছে না। তো এটার একটা সমাধান হলো আপনাকে কমপক্ষে চারবার আপলোড করতে হবে। হোক মানে আপনারটা তারা নিবে না, কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে চারবার। তো সেটাই আমি এখন করব। দেখেন এখানে প্রথমে যে এই ডায়লগ বক্সটা আছে এখানে আমি টিক চিহ্ন দিব। দেওয়ার পরে এখানে ফার্স্ট আমি আমার যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা এখানে আমি আপলোড করব। দেন ওপেন। এরপরে আমার যে পাসপোর্টটা আসছে এই যে পাসপোর্টটাকে এখানে ক্রপ করার অপশন দিবে। একটু নিচে আসার পরে এখানে ক্রপ। দেন এখন তারা চেকিং ইন প্রগ্রেস, এই তারা এটা চেক করতেছে রিড করার জন্য। যে প্রবলেমটা আপনাদেরও হয় সেটাই দেখুন এখানে হচ্ছে, বাট বলতেছে ডাটা ওয়াজ not read. এই যে দেখুন সি the instruction, instruction দেখাচ্ছে তারা কিভাবে কি করতে হবে, বাট যত ইনস্ট্রাকশন দেখাক আপনি করতেছেন কিন্তু হচ্ছে না। আচ্ছা, এই প্রথমবার আমি করলাম, সেকেন্ড আবারও সেম কাজটা আমি করব। সেকেন্ড টাইমও হলো না, থার্ড টাইম আবারও সেম কাজটা আমি আবার পাসপোর্টটা এখানে আপলোড করব। তিনবার শেষ, এবার চতুর্থবার আবারও সেম কাজ, আমার পাসপোর্টটা এখানে আপলোড করব। এখন দেখুন চতুর্থবার আপলোডের পরে এখানে তারা একটা মেসেজ দিছে। মেসেজটা কি? এখানে দেখুন তারা বলছে যে maximum number of automatic reading attempts has been reached, please fill out the form manually. আপনি ম্যানুয়ালি এটাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পরে যখন এখানে যে ডায়লগ বক্সটা ছিল অটোমেটিক আপলোড করার জন্য সেটা চলে গেছে। এখন আমাকে যেটা করতে হবে, আমাকে এই যে ফার্স্ট নেম লাস্ট নেম আমার যে পাসপোর্ট অনুযায়ী এখানে যা আছে আমাকে সেগুলো ফিল আপ করতে হবে। First of all first name যেমন আমি আমার নাম দিচ্ছি, তারপরে আচ্ছা এমডি আছে, এরপরে হলো সিলেক্ট টাইপ ডকুমেন্ট, কোন টাইপ ডকুমেন্ট দিচ্ছি, পাসপোর্ট। তারপরে কান্ট্রি that issue passport, এটা হলো বাংলাদেশ। আচ্ছা, এরপরে ডকুমেন্ট নাম্বার, আমার যে পাসপোর্ট নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি এখানে দেব। তারপরে হলো ডকুমেন্ট এক্সপায়ারি ডেট, পাসপোর্টের যে এক্সপায়ারি ডেটটা আছে সেই এক্সপায়ারি ডেটটা আমি এখানে দেব। তারপরে ডেট অফ বার্থ, আমার ডেট অফ বার্থটা এখানে দিব। জেন্ডার মেল না ফিমেল, মেল। তারপরে হলো do you have foreigners registration number, এখানে রেজিস্ট্রেশন ফরেন রেজিস্ট্রেশন নাম্বারটা আছে কিনা এটা আমি নোতে দেব। দেন একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে এখানে দেখুন user name and password. User name হিসেবে আমি আমার ইমেলটাকে ইউজ করবো, বা তারাই এখানে বলে দিচ্ছে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো আমাদের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটা সেটা আমি এখন দিচ্ছি। আচ্ছা, আরেকটা বিষয় হলো আমার এই যে ইমেল অ্যাড্রেসটা, এই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনারা চাইলে কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে Flydia twenty three twenty four at Gmail dot com. আচ্ছা, পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড আমাকে দিতে হবে। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে এখানে তারা ইনস্ট্রাকশন দিছে যে enter the password that will contain at least eight, মানে কমপক্ষে আটটা ডিজিটের হইতে হবে, ক্যারেক্টারের হইতে হবে, অ্যান্ড লিস্ট ওয়ান আপার, একটা আপার কেস থাকতে হবে, একটা লোয়ার অর্থাৎ একটা বড় হাতের অক্ষর, একটা ছোট হাতের অক্ষর থাকতে হবে, এটা নাম্বার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এই সব জিনিসগুলো নিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড হবে। তো আমি দিলাম সব জিনিস, দেখেন একটা আপার কেস লোয়ার কেস দিয়ে একটা দিলাম, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার দিলাম, সেম এখানেও দিলাম। ওকে, দেন এখানে I agree এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, এর আগে আমাকে আবারও এই যে অ্যাটাচ ডকুমেন্টে গিয়ে আমার যে পাসপোর্টটা আছে পঞ্চমবারের মতো আমার পাসপোর্টটাকে আপলোড করতে হবে। দেন এখানে পাসপোর্ট আপলোড হয়ে গেছে। এখন ফাইনালি এখানে এসে টিক চিহ্ন দিয়ে আমাকে রেজিস্টারে ক্লিক করতে হবে। আবার এখানে যেখানে I am not a robot এখানে ক্লিক করব, দেন রেজিস্টারে ক্লিক করব। একটু সময় নেবে, সময় নেওয়ার পরে আমার যে ইমেল অ্যাড্রেসটা আছে ওই ইমেল অ্যাড্রেসের মধ্যে চলে যাবে। দেখুন এখানে সাকসেসফুল রেজিস্ট্রেশন, আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এখন তারা বলছে যে আপনার ইমেলটাকে চেক করার জন্য, আমার ইমেলটাকে আমি এখন চেক করব, দেন পরবর্তী কাজ সেখান থেকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন এটা আমার ইমেল। এখানে দেখুন এই যে প্রথমেই চলে আসছে তাদের যে তারা যে কনফার্মেশনটা পাঠিয়েছে সেটা। তো এই লেখাটা হলো সার্বিয়ান যে লেখা সেটা, আবার এখানে পাশে ইংলিশে দিছে please confirm your email address. আমরা নিচে চলে আসব, নিচে এসে এখানে কনফার্মে ক্লিক করব, দেন আবারও এখানে ক্লিক করব। তা আমরা আবারও আমাদের যে মূল ওয়েবসাইটটা আছে বা welcome to Serbia সেটাই চলে যাব।
এই যে welcome to Serbia ওয়েবসাইটে চলে যাব, গিয়ে আবারও এখানে আমরা এই যে ই অ্যাপ্লিকেশান ভিসাতে ক্লিক করে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে আমরা কী দিয়েছিলাম, আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলাম। তাহলে ইউজার নেম হিসেবে ইমেল অ্যাড্রেসটা flydia twenty three twenty four at Gmail dot com, আর যে আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা, দেন সাইন ইনে ক্লিক করব। ওকে, এখন দেখুন আমার কিন্তু মূল যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা চলে আসছে। আমরা কোনটার জন্য অ্যাপ্লিকেশন করবো, ভিসা সি নাকি ভিসা ডি? সাপোজ আমরা ভিসা সিটাই অ্যাপ্লিকেশনের জন্য আমরা স্টার্টে ক্লিক করলাম। তো এখানে আবার অনেকগুলা ছয়টা স্টেপ আছে, ছয়টা স্টেপ ফিল আপ করে আমরা ভিসা সির জন্য অ্যাপ্লিকেশন করব। তো এইটা আমি পরবর্তীতে বা নেক্সট যে পার্টটা সেই পার্টে দেখিয়ে দেব। তো আশা করি আপনারা এখন সার্বিয়া ভিসা পোর্টালে রেজিস্টার করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি এই যে ভিসা সি অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিব কীভাবে এটা ফিল আপ করবেন। তো দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ সবাইকে।